আজ আমার ইন্টারভিউ আছে। অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় ইন্টারভিউ দিলাম, কিন্তু টাকা ছাড়া কিন্তু টাকা ছাড়া কোথাও চাকরি পাচ্ছি না। এটাই শেষ ইন্টারভিউ, যদি না পাই তাহলে আমাকে রাজমিস্ত্রি অথবা গার্মেন্টসে কাজ করতে হবে।
সকালে রেডি হয়ে আম্মু আব্বুর কাছে কল দিয়ে দোয়া নিয়ে রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। উপস্থিত হতে হবে সকাল নয়টায়। আমি পাবলিক বাসে করে যাব, কারণ সিএনজি নিয়ে যাওয়ার সামর্থ্য আমার নেই। পাবলিক বাসে অনেক ভিড়, আবার তাতে রাস্তায় থাকে অনেক জ্যাম। তাই অফিসে জানি লেটে না পৌঁছাই, তাই দুই ঘন্টা আগেই রওনা দিলাম। অফিসে পৌঁছে গেলাম আটটা পঁয়তাল্লিশ মিনিটে।
আটটা পঁয়তাল্লিশ।
দারোয়ানকে জিজ্ঞেস করে ওয়েটিং রুমে গেলাম। অ্যাপ্লাই নিবে পঞ্চাশ জন, আর লোক কমপক্ষে পাঁচশো জন বসে আছে। আমার মনটা খারাপ হয়ে গেল, মনে হয় এই চাকরিও পাবো না। আর সিরিয়াল পড়লো একশো বিশতম নাম্বার। বসে বসে ভাবতাছি এবার আমার পরিচয় দিয়ে নিই। আমার নাম ওমর ফারুক। আমি ছোট্ট বোন আর বাবা মাকে নিয়ে আমাদের ছোট্ট পরিবার। আমাদের পরিবার সুখেই চলছিল। আব্বু বেসরকারি কোম্পানিতে জব করত, ভালো বেতন পেত। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষের ছাত্র, পড়ালেখায় ভালো ছিলাম, তাই মাস্টার পাশের পর বিসিএস এর প্রস্তুতির কথা ভাবছিলাম। আর ছোট বোন প্রাইভেট প্রতিষ্ঠানে পড়তো, ওর নাম ছিল আনহা।
আর বোন ওর নাম আনহা। আনহাও
আনহাও মেধাবী ছাত্রী ছিল।
যাই হোক আমরা।
যাই হোক, সুখেই চলছিল আমাদের পরিবার, কিন্তু এই সুখের মাঝে কালো মেঘ নেমে আসলো। আমার অনার্স ফাইনাল পরীক্ষার তিন মাস আগে আব্বু হঠাৎ করে স্ট্রোক করে বসে পড়ে। আব্বু এতটাই অসুস্থ ছিলেন যে কাজ করাতে দূরে থাক, উঠে বসে দাঁড়াতেও পারতো না। আব্বু যে কোম্পানিতে চাকরি করত সেখান থেকে দুই লাখ টাকা দিয়ে আব্বুকে বের করে দেয়। আর আমার উপরের সংসারের সকল দায়িত্ব এসে পড়ে। তাই কোনো মতে অনার্স পাশের পরে চাকরির খোঁজে লেগে পড়ি, কিন্তু চাকরি না পেয়ে টিউশনি করিয়ে নিজে চলেছি এবং পরিবারকেও চালিয়েছি। এখানে অনেক খরচ, তাই সবাইকে গ্রামে পাঠিয়ে দিলাম। টিউশনের টাকা দিয়ে নিজে চলি এবং গ্রামে টাকা পাঠাই। তো একটা ব্যাচ পড়াই আমি, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, তাই স্টুডেন্ট অবাক। তারপর মাস্টার্স পাশ করলাম। একটা মেয়েকে ভালোবাসতাম, সে আমার এক বছরের জুনিয়র ছিল, নাম ছিল আকলিমা আক্তার কণা। সে বড়লোক বাবার মেয়ে ছিল, আর আমি তখন বেকার। তাই কণার সাথে ইচ্ছে করে ওর একটা ভুল ত্রুটি বের করে ব্রেকআপ করে দিই।
অনেক কেঁদেছিলাম, কিন্তু বাস্তবতার সাথে মানিয়ে নিয়েছি। কেটে গেছে প্রায় দেড় বছর। এই দেড় বছরে অনেক কিছু হয়ে গেছে। এই চঞ্চল ছেলেটা অনেকটাই শান্ত হয়ে গেছে। বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তার বলেছে দুই বছরের মধ্যে অপারেশন করালে সম্পূর্ণ সুস্থ হবে, কিন্তু তার জন্য বিশ লাখ টাকা লাগবে। এসব ভাবতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে। যখন বুঝলাম এটা পাবলিক প্লেস, তখন ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে আসলাম। প্রায় দুটার সময় আমার ডাক পড়ল। পেটে ক্ষুধা নিয়ে ভিতরে ঢুকলাম। আমার পর স্যাররা লাঞ্চ করবে, তারপর আবার ইন্টারভিউ নিবে। তাই হোক, ভয় নিয়ে দরজায় নক করলাম। আসসালামু আলাইকুম, আসতে পারি স্যার? আসো। ভিতরে ঢুকে চেয়ারের সামনে দাঁড়িয়ে গেলাম। আমায় বসতে বলল, আমি চেয়ারে বসলাম। দেখলাম একজন নেই। হঠাৎ কেউ একজন ভিতরে ঢুকলো বোরকা পরা। ভিতরে ঢুকেই মাঝখানে চেয়ারটায় বসলো। আমি বুঝলাম ইনিও বস। মেয়েটা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বোরকার মুখোশটা খুলল। আমি দেখে টাসকে খেলাম, আরে এ তো কণা, এখানে কেমনে আসলো? হায় আল্লাহ, অল্পের জন্য বোধহয় সবই শেষ। আবার ভাবতেছি কণা এখানে আসলো কেমনে? হয়তোবা বিয়ে হয়েছে মালিকের ছেলের সাথে। কণার সাথে ইচ্ছে করে ব্রেকআপ করার প্রতিশোধ নিবে মনে হয়। মুখ ভয়ে এমন হয়েছে যে আমি এভারেস্টের সব সর্বোচ্চ চূড়ায় উঠতে গিয়ে পড়ে গেলাম। আমার সব কল্পনা উড়িয়ে দিয়ে।
সার্টিফিকেট দাও।
এই যে স্যার।
নাম কি তোমার?
মোহাম্মদ ওমর ফারুক।
সবই তো ভালোই, অভিজ্ঞতা আছে কি?
না স্যার।
আর কয়টা ইন্টারভিউ দিয়েছো?
প্রায় বিশটার মতো স্যার।
হয়তোবা তোমার সমস্যা আছে, তাই নেয়নি।
আসলে তা নয় স্যার, আমি উচ্চপদস্থ কর্মকর্তাদের টাকা দিতে পারিনি, তাই হয়নি। কি আর করব, অনেক গার্মেন্টস কোম্পানি আছে তো, সেখানে ঢুকে যাব।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করে গভর্নমেন্টে চাকরি করবা?
স্যার, পেট কখনো গার্মেন্টস বা বিদ্যালয় মানবে না। আর কত ছাত্র আছে আমার মতো। আর আমি এটাও জানি যে এখানেও টাকা ছাড়া চাকরি হবে না। অযথা খিদে নিয়ে বসে থেকে লাভ নেই। আমার সার্টিফিকেট দিয়ে দেন, আমি চলে যাই। ম্যাম, ফাইজলামি করবেন না। আপনাদের কথাই বুঝে গেছি যে আপনাদের লোক নেওয়া অনেক আগেই হয়ে গেছে। এখন যেই আসবে তাকে উল্টাপাল্টা প্রশ্ন করে নাজেহাল করবেন।
আমরা কি এজন্য এখানে বসেছি নাকি? বেয়াদব, বেরিয়ে যাও এখান থেকে।
তারপর আমি মন খারাপ করে ওখান থেকে বেরিয়ে আসি। আমি বাসে করে বাসার দিকে রওনা দিই। আর ওইদিকে কোম্পানির মালিক হলো জিসান চৌধুরী, ওনার ছেলে কাব্য চৌধুরী, আর ম্যানেজার হলো হারুন খান, আর কণা হলো জিসান চৌধুরীর ভাগ্নি।
কোম্পানির মালিক জিসান চৌধুরী, তার ছেলে কাব্য আর কণা হলো।
এদিকে কণা আমার সাথে ব্রেকআপের পর টিসি নিয়ে ম্যানেজমেন্ট নিয়ে অনার্স পাশ করে। অনার্স পাশ করে দেশে এসে মামার একটা কোম্পানির শাখা দেখাশোনা করে। সবাই লাঞ্চ করতে গেল। ওখানে
দেখো মামুনি, ছেলে কি বেয়াদব। আমি তো থাপ্পড় দিতে চেয়েছিলাম।
মামা, জানো এই ছেলেটাকে?
হবে হয়তো কোনো ছোট লোকের বাচ্চা। কেন মামুনি?
মামা, এই ছেলেটাকে আমি ভালোবাসতাম।
তার মানে তুই এই সামান্য ছেলের জন্য দেশ ছেড়েছিলি?
ভাইয়া, ওকে অপমান করবে না, কারণ ও আমাকে খুব ভালোবাসতো, কিন্তু হঠাৎ একদিন সামান্য একটা ভুলের জন্য ব্রেকআপ করে দেয় আর আমায় অনেক অপমান করে। আমি সহ্য করতে না পেরে ওকে ছোট লোক, জানোয়ার ইত্যাদি বলে অপমান করি। তারপর দেশ ছেড়ে চলে যায়।
ভালো হয়েছে, ছোট লোকের কাছ থেকে বেঁচেছিস।
ভাইয়া, আসলে তা না, আমি ওখানে গিয়ে কিছুদিন পর বুঝতে পারি যে ফারুকের কোথাও না কোথাও ঝামেলা হয়েছে, যার কারণে আমার সাথে ইচ্ছা করে ব্রেকআপ করে দিছে। কিন্তু তারপরে ওর সাথে অনেক যোগাযোগ করতে চাইছি, কিন্তু পারি নাই। তাই আজ ওকে দেখেও কিছু বলতে পারলাম না।
কেন মামুনি?
মামা, যে ছেলে ছিল চঞ্চল আর রসিক স্বভাবের, আজ
দেখে আমার কান্না আসছিল, তাই কথা বলতে পারিনি।
তুমি এখন ওকে ভালোবাসো? তুমি এখন ওকে ভালোবাসো?
হুম মামা, একমাত্র ওর জন্যই আমি দেশে আসি, কিন্তু ওর ঠিকানা পাইনি। অনেক খুঁজেছি, ওর বন্ধুদের মাধ্যমে ওর লোকেশন খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি। সবাই বলে গ্রামে গেছে, কিন্তু কেউ ঠিকানা জানে না। ওর সাথে আমার আজ যে করেই হোক দেখা করতে হবে।
ওর তো ঠিকানাও জানিস না, কেমনে দেখা করবি?
শোনো, ওর চাকরি কনফার্ম করে ওর জিমেলে মেসেজ দাও, আর ওকে আমার পিএ হিসাবে গঠন দাও। আর ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ওকে ভালোবাসি। আর ফারুক মনে করেছে আমার বিয়ে হয়ে গেছে। আর ওর সাথে এমন চুক্তি করতে হবে যেন দশ বছর চাকরি ছাড়তে না পারে। পারলে অনেক টাকা ওকে লোন দেওয়া হবে।
মামুনি, তুমি আমার মেয়ের মতো, যা ভালো বলো তাই করো।
ওকে মামা, আর ম্যানেজার স্যার কাজটি করবেন।
ওকে।
তারপর ওরা খেয়ে আবার ইন্টারভিউ নিতে শুরু করলো। আর এইদিকে আমি বাসে চড়ে বাসায় চলে আসি। বাসায় চলে এসে দেখি রান্না করার মতো কিছুই নেই। পাশের দোকান থেকে অরেঞ্জ বিস্কুট আর বারবিকিউ চানাচুর এনে খেলাম আর পানি খেয়ে ঘুমালাম। উঠলাম ছাত্রের ডাকে। আসলে আমি দুটো রুম নিয়ে থাকি, শহর থেকে একটু দূরে। রুম ভাড়া লাগে চার হাজার টাকা। ছাত্র পড়াই আঠারো জন, সকাল নটা থেকে দশটা, আবার দশটা থেকে বারোটা, বিকালে চার থেকে পাঁচবার, আর পাঁচ ছয়। আবার কোনো মাসে ছাত্র সংখ্যা কমে যায়। আমার আব্বুর প্রত্যেক মাসে ওষুধ যায় তিন হাজার, ছোট বোনের প্রাইভেট দুই হাজার, আর পারিবারিক খরচ পাঁচ হাজার টাকা। আমার খরচ থাকে চার হাজার। কোনো মাসে ছাত্র কমে গেলে আরও টাকা কম হয়। আবার কোনো ছাত্র দুই মাস পরে টাকা না দিয়েই চলে যায়। আর প্রাইভেটে বকবক করতে ভালো লাগে না, তাই চাকরির খোঁজ করতেছি।
প্রাইভেট শেষ করে বাড়িতে ফোন দিয়ে একটু কথা বলে নিলাম। অন্যদিন হলে একটু হলেও পড়তে বসি, কিন্তু আজ পড়তে বসার ইচ্ছা নেই। পড়েই কি করব? তাই ফোন নিয়ে অনলাইনে কাজ করার কোর্স নিয়ে কথা বলতেছি। তখনই একটা জিমেল আসলো। আমি জিমেলটা ওপেন করলাম। ওপেন করে দেখলাম যে আমার চাকরি কনফার্ম হয়েছে। আমাকে কালকে সকাল দশটায় অফিসে উপস্থিত থাকতে বলেছে। আমি মনে করলাম কণা আমায় অপমান।